আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম আবারও একটি কাস্টমার রিভিউ। আমাদের সম্মানিত গ্রাহক আমাদের কাছ থেকে ইউনিক মোটরস থেকে এই মেগা এক্সেলটি ক্রয় করেছে এবং তারা কোথা থেকে এসেছে বা তাদের মনের অনুভূতি কেমন সেটা এখন আপনাদেরকে জানাতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, ভাই আপনার নাম কি,
আমার নাম মোহাম্মদ মিঠুন।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি দোহার নবাবগঞ্জ থেকে।
আচ্ছা ঠিক আছে, এখানে সন্ধান বা এখানে লোকেশন কিভাবে পেলেন?
এখানে আমরা ইউটিউবে চ্যানেলটি দেখার পরে, গাড়ি গুড়ি দেখার পরে এখানে আসছি আমরা আপনার সাথে যোগাযোগ।
আচ্ছা ঠিক আছে, car selling bd চ্যানেল দেখে এখানে আপনি সন্ধান পেয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কি আপনারা কি গাড়ি নিয়েছেন যদি একটু বলে দিতেন?
এখানে আমরা গাড়ি নিয়েছি tata mega Excel.
Tata mega Excel. আচ্ছা ঠিক আছে, আপনারা কি মানে যেভাবে সবকিছু বুঝে পেয়েছেন, কাগজপত্র বা সবকিছু বুঝে পেয়েছেন?
জি ইনশাল্লাহ সব, জি জি ইনশাল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা কি সন্তুষ্ট? সন্তুষ্ট। আচ্ছা ঠিক আছে গ্রাহক, আপনারা তো শুনতেই পেলেন। আর মানে যারা ভিউয়ার্স আছে তাদের জন্য কি বলতে চান, মানে তারা কি মানে এখানে এসে বা কি কি আসার বিষয়?
এখানে আসলে দেখা গেছে সব দিকে সুযোগ সুবিধা আছে, দেখা গেছে গাড়িও মোটামুটি ভালো পাওয়া যায়, অল্প টাকার মধ্যে গাড়ি পাওয়া যায়, এটাই আর কি বলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে গ্রাহক, আপনাদেরকে যদি গাড়িটি একটু দেখিয়ে দেই, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাটা মেগা এক্সেল বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন। বাকিটা তো আমার কাস্টমারদের কাছ থেকে শুনতেই পেয়েছেন, তারা বলেছে তারা সন্তুষ্ট আমাদের সার্ভিসে এবং কাগজপত্র সকল কিছু কিন্তু আমরা আপডেট করে দিয়েছি, কোনো কিছু আমরা বাকি রাখিনি। তো এখন যেহেতু রাত হয়ে গিয়েছে তাদেরকে আমরা বিদায় দিয়ে দেবো, ভিডিও বেশি বড় করব না। তো আমাদের সম্মানিত গ্রাহক ওনারা পার্টনারশিপ এই গাড়িটি মূলত নিয়েছে। সবাই দোয়া করবেন তারা যে উদ্দেশ্যে গাড়িটি নিয়েছে তারা যাতে সেই উদ্দেশ্যে সফল হতে পারে এবং আল্লাহ তাআলা যাতে তাদেরকে নিরাপদে সবসময় যাতে গাড়ি চালাতে পারে সেই সেইভাবে যাতে আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দান করে। তো সবাই দোয়া করবেন তাদের জন্য। তো আর বেশি দেরি করবো না, আজ শেষ করছি এখানেই। এবং যারা যারা গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সরাসরি চলে আসতে পারেন আমাদের ইউনিক মোটরস ইউনাইটেড পাম্পের সাথেই, ঢাকা যাত্রাবাড়ি ইউনাইটেড পাম্পের সাথেই আমাদের ইউনিক মোটরস আছে। আর ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকছে। তো যার যার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনার প্রশ্নের সকল উত্তর কিন্তু পেয়ে যাবেন। তো আজ ছিল এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।